আলাইকুম, Galib Furniture আপনাদের সবাইকে স্বাগত। তো আমার পাশে যে খাটটি আপনারা দেখতে পাচ্ছেন, বার্মাটিক চিটাগং, বার্মাটিক সেগুন কাঠের তৈরি করা। তো এই খাটটি আমরা পালঙ্কের আদলে তৈরি করেছি, পায়া সিস্টেম করে। উপরে বক্স সিস্টেম রয়েছে, ডিজাইনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইনের ভিতর আমরা করেছি। তো এটা সেমি বক্সে রয়েছে। সেমি বক্সের যে হাইসাটা, এটার প্রস্থ রয়েছে 8 ইঞ্চি এবং লম্বায় রয়েছে 80 ইঞ্চি। তো এই খাটটি আমরা সেমি বক্সে এটার প্রাইস দিচ্ছি 55,000 টাকা। তো আগামী কোরবানি ঈদ পর্যন্ত আমাদের এই খাটটির উপরে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা আপনারা বার্মাটিক সেগুন কাঠের এই খাটটি আপনারা পেয়ে যাচ্ছেন। বিছানা দিচ্ছি গর্জন কাঠের, পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইনের ভিতর। পাশে আমাদের আরেকটি খাট রয়েছে, আমাদের Galib Furniture ফেমাস একটি খাট, আনারস ডিজাইনের খাট। তো এই খাটটি আমরা 3 ইঞ্চি কাঠের ভিতর করেছি, 2.5 ইঞ্চিতেও করেছি, পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইন। তো এই খাটটি আমরা সেমি বক্সে প্রাইস নিচ্ছি 42,000 টাকা। তো আগামী কোরবানি ঈদ পর্যন্ত আমাদের এই খাটটির ভিতর 4,000 টাকা ডিসকাউন্ট রয়েছে। পিছনে আমরা গামারি কাঠ করে দিয়েছি এবং আমাদের কাঠের গুণগত মান আপনারা জানেন, আমাদের প্রত্যেকটি ফার্নিচার কিন্তু আপনার ওভার টু গাছের প্রায় 90% শাড়ি কাঠ দিয়ে আমরা প্রস্তুত করে থাকি, যার কারণে আমরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি। তো ইনশাআল্লাহ আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন এমন ফার্নিচার কিন্তু Galib Furniture আপনারা পেয়ে যাচ্ছেন। পাশে আমাদের আরেকটি খাট রয়েছে, সূর্য ডিজাইনের খাট। তো এই খাটটি কিন্তু ভরপুর নকশা, যারা প্রচুর পরিমাণ নকশা পছন্দ করেন তাদের জন্য এই খাটটি। তো এটার পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইন, 3 ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে। তো এটা র ম্যাটেরিয়ালসে রয়েছে, আমরা ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে দিব। তো এই খাটটির প্রাইস হচ্ছে ফুল বক্সে মাত্র 48,000 টাকা। 48,000 টাকা হলে ফুল বক্সে আপনারা আমাদের কাছ থেকে এই খাটটি আপনারা পেয়ে যাচ্ছেন ন্যাচারাল কাঠ কালার বার্নিশ সহকারে। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, 100 ফিট রাস্তা, Galib Furniture. যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখেন তাদের উদ্দেশ্যে আমি সবসময় বলে থাকি, ভালো মানের পণ্য ক্রয় করবেন, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন এমন মানের ফার্নিচার কিন্তু আপনারা Galib Furniture পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানায় আপনারা যদি আসতে পারেন সরাসরি এসে দেখতে পারবেন, যদি না আসতে পারেন বাংলাদেশের যে কোনো স্থানে আমরা পৌঁছানোর ব্যবস্থা করে দেব। শুধু এরিয়া অনুযায়ী খরচটা আপনাদের বহন করতে হবে। পৃথিবীর যে কোনো স্থান থেকে আমাদেরকে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমি আবার আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা গুলশান নতুন বাজার, 100 ফিট রাস্তা, Galib Furniture.